আজ আরও একবার ঝলসে উঠল লাল হলুদ জার্সি। বাহাত্তর মিনিটে নজন খেলে আটকে দিল Mohammedan কে। গোলশূন্যভাবে ড্র হলো এই কলকাতা ডার্বি। শুনে নেব কি বললেন কর্মতারকারা।
হওয়া, এটা কি ইস্টবেঙ্গলের নৈতিক জয় বলবেন?
রেফারির জয়, man of the match referee, referee match commissioner এরা। ইস্টবেঙ্গল ক্লাবকে সিক্সে না দিয়ে যেতে দেওয়ার একটা পরিকল্পনা চলছে বলে আমার ধারণা, এই কনস্পিরেসিটা চলছে বলে ধারণা। আমরা যতগুলো ম্যাচ মিস করেছি প্রত্যেকটা ম্যাচেই আমরা বঞ্চিত হয়েছি। এএফসি তার প্রমাণ যে রেফারিং প্রপার হলে আমাদের টিম বেটার খেলে, এটাই প্রমাণ।
লাইফেও এবং খেলা দেখার লাইফে এত মানে বিরলতম ঘটনা ফুটবল মাঠে আমি এখনও পর্যন্ত কোনোদিনও দেখিনি। এরকম পক্ষপাতদুষ্ট যে রেফারিং, এটা দেখি না। কারণ আমার পঁয়ষট্টি বছর বয়স, আমারও চোখের একটু প্রবলেম। আমি দেখছি দুহাত ভিতরে তাকে ফাউল করা হলো, উনি বলটা বাইরে থেকে ফ্রিকিক দিলেন। উনি এখনও বলতে পারবেন না যে মহেশকে কেন রেড কার্ডটা দেখানো হলো, বা নন্দকুমারকে, নন্দকুমার যে ফাউলটা করেছে কখনোই রেড কার্ডে ফাউল নয়, তাকে একটা কষান দিতে পারতো যদি মনে হতো তার যে যে এক ফাউল করেছে, কিন্তু ডাইরেক্ট রেড কার্ডের ফাউল ওটা ছিল না। এবং মহেশেরটা তো কোনো ব্যাপার না, সে একটা আগে আমার টিমে দশজন হয়ে যাচ্ছে, সে একটা আগে বোতলে মারতে, এক্সাইটমেন্টটা মারতেই পারে বোতল, সে তো কাউকে ইনসাল্ট করেনি, কিছু করেনি। তো রেফারিকে সেটা
পেনাল্টি থেকেও কি বঞ্চিত হতে হয়েছে ইস্টবেঙ্গলকে?
আমি তো বললাম দু হাত ভেতরে, আমরা পঁয়ষট্টি বছর বয়স, আমরা দেখতে পাচ্ছি যে দু হাত ভেতরে পেনাল্টি বক্সের ভেতরে, সেটা উনি বাইরে দিলেন। এটা মানে বিরলতম ঘটনা সত্যি। ভারতবর্ষের football, All India Football Federation, All India Football Federation এগুলো দেখা উচিত, কাদের দিয়ে রেফারিং করাচ্ছে এগুলো। এগুলো মানে খুব মানে মানে বলতে খুব খারাপ লাগছে। আমরা ইস্টবেঙ্গল ক্লাবের সাপোর্টার, ইস্টবেঙ্গল ক্লাবে খেলে এসেছি, আমরা লড়াই থেকে আমাদের জন্ম, প্রতিবাদ থেকে আমাদের জন্ম। সুতরাং আমাদের নজন ডিফারেন্সটা দেখে নিলেন, নজনে আমরা ম্যাচটা ড্র করে নিয়েছি।
যে হিজাজিকে নিয়ে এত কথা হচ্ছিল সেই হিজাজি তো আজকে বলা যেতে পারে।
হিজাজির দেখুন, একটা সাময়িক পারফরমেন্সের প্লেয়ারে কখনো খারাপ কখনো ভালোই হবে। সবসময় একটা প্লেয়ার যদি মনে করে যে আমি সারা লাইফ সারা ম্যাচ ভালো খেলবো, ওটা হতে পারে না। ভালো খারাপ টাইমটাও তাকে অ্যাডজাস্ট করে চলতে হবে। হ্যাঁ, আপনি लेना चाहिए।
না, খুবই ডিসঅ্যাপয়েন্টিং এই হারটা। আমাদের এই ম্যাচটা জেতা উচিত ছিল। আমরা খুব তাড়াতাড়ি একটা অ্যাডভান্টেজ পেলাম, সেই অ্যাডভান্টেজটা আমরা এনক্যাশ করতে পারিনি। সো এটা নিয়ে টিমকে ভাবতে হবে। আমরা অনেক চান্স পেলাম, কিন্তু ওদের কোচ যে স্ট্র্যাটেজি করলো, মাঝখানটা ভরে আমাদের উইংয়ে ঠেলে, I think ওই বলটা আমরা ভাঙতে পারলাম না। সো আমাদের কিছু নতুন ফরওয়ার্ড এইগুলো নিয়ে তো চিন্তা ভাবনা চলছিল। তো জানুয়ারি উইন্ডোতে আমরা hopeful we will get some new players, exciting players. তারা এই টিমকে ওই অ্যাডেড যেটা মাসেল সেটা প্রোভাইড করবে।
রেফারিং নিয়ে একটা বিতর্ক তৈরি হলো, অনেকে বলছেন যে বিষয়
না, আমার এটা নিয়ে আমরা আগেও কিছু বলিনি। ইন্ডিপেন্ডেন্ট রেফারি আছেন, ফিফা রেফারি আছেন। ইন্ডিপেন্ডেন্ট রেফারি হওয়াটা জরুরি। আমরা সেটা এখন দেখছি এআইএফএফ করছে। দেখুন, একটা দিন আমাদের খারাপ লাগতে পারে, একটা দিন ইস্ট বেঙ্গলের খারাপ লাগতে পারে, but but they fought well. So congratulations to East Bengal team, they fought well under the circumstances. সেটার জন্যে আমি ওদের I I thank them for a good football, but আমাদের জেতা উচিত ছিল।
ডেফিনেটলি প্রায় ষাট মিনিটের উপরে হচ্ছে নজনে খেলেছে, ডেফিনেটলি নৈতিক জয়। তবে তোমার চ্যানেলই মনে হয় আমি আগের দিন বলেছিলাম যে হিজাজির কথা, হিজাজি এই যে ইস্টবেঙ্গলকে যে ডিফেন্সে কেউ নির্ভর দিতে পারে that is Hijazi. হিজাজিকে খেলিয়ে যদি কন্টিনিউ এটাকে কনফিডেন্স দেওয়া যায় তাহলে যে আগের দিনই বললাম যে ডিফেন্স ওরিয়েন্টেশনটা যদি সঠিক করে রাখা যায় এই ম্যাচ থেকে পয়েন্ট পাবে। তবে হ্যাঁ, এটা যেহেতু নজন হয়ে গেল সেক্ষেত্রে একটু অসুবিধা হয়েছে, কিন্তু বাদবাকি সময় ডিফেন্স ওরিয়েন্টেশন, মিডফিল্ড থেকে হচ্ছে ডিফেন্সিভ ব্লকিং সমস্ত ঠিক রেখেছে। এটা যেটা বললে, যেটা তুমি কথাটা শুরু বললে ওটাই বলতে পারি যে এটা ইস্টবেঙ্গলের জন্য ডেফিনেটলি নৈতিক জয়।
হরিশ কুণ্ডুকে একটু ধৈর্য ধরতে পারতেন, যে দুটো রেড কার্ড হলো পরপর, মানে
দেখো এগুলো না রেফারি বলা উচিত না, তবে নন্দ আমি জানি না, নন্দ যদি হচ্ছে ইয়েটা না হতো তাহলে হয়তো এত লোক আসে খেলা দেখতে, আমি আমি রেফারির এগেনস্টে বলছি না, কিন্তু এত লোক আসে খেলা দেখতে, তারা এনজয় করতে আসে, এতে কি হয় একটা টিমের পুরো যে যে সিস্টেমটাই পুরো চেঞ্জ হয়ে যায়, মানুষ বঞ্চিত হয়। তাই এখানে উভয় পক্ষেরই একটু আরেকটু কথা থাকা উচিত, মাঠেও মিসবিহেভ করবো না, রেফারিকেও আরেকটু হচ্ছে এগুলোকে ভাবতে হবে যে এত লোক যাতে বঞ্চিত না হয়, একটা ভালো খেলার থেকে যাতে বঞ্চিত না হয়।
Mohammedan এর সমস্যাটা ঠিক কোথায় দেখলে? একষট্টি মিনিট পর্যন্ত নজনকে ওরা লিড করে বল করতে পারলো।
না সমস্যা না, আমি এটাই বলবো যে একষট্টি মিনিট, ষাট মিনিট, একষট্টি মিনিট এটা এটা Mohammedan এর জন্য এটা এটা ওটা যদি নৈতিক জয় হয় এটা নৈতিক পরাজয়ই হবে, এখান থেকে ম্যাচ বের করা উচিত ছিল।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।